Hello guys, welcome back to my official Facebook page and YouTube channel Sushanto Sarkar. So আজকে বহুদিন পর চলে আসছি আমরা, কই আসছি বলো বলো?
আমরা চলে আসছি রাজবাড়ি, দিনাজপুর রাজবাড়ি।
রাজবাড়িতে। এই হচ্ছে আমাদের আমার দুইটা ফ্রেন্ড, আরো আছে বাকিগুলা সবাই ভিতরের মধ্যে রাজবাড়িতে। সো চলেন যাই দেখি কি কি আছে, নাকি সেটা তো জানি যে কি কি আছে, তারপরেও আসছি আমরা ডিপার্টমেন্ট থেকে।
এখানে কোথায় খোদাই করা যাচ্ছে?
এই কাকে ভাইয়া কাকে খুঁজতেছেন ভাই?
ওইদিকে
কাকে খুঁজতেছেন?
একটা ইয়া হারাই গেছে,
কে?
রাজার বউ হারাই গেছে।
আমি বর্তমানে আছি রাজবাড়ির পিছন সাইডে। এটা মানে এটা হচ্ছে সামনে রাজবাড়িটা, ওটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এখানে মূলত কাজ কাম চলতেছে, এগুলা সব পরিষ্কার করার, আবার নতুন ভাবে হবে সবকিছু যতটুক করা যায়। আমাদের ডিসি স্যারের নিয়োগে এটা চলতেছে। এখানে দেখলাম অনেকজনে লোকজন কাজকর্ম করতেছে যে জায়গাটা পরিষ্কার করার। আর যেগুলো আগের আগাছাগুলো ছিল, মানে এমনি ঝাড় জঙ্গল, ওইগুলো সব পরিষ্কার করছে। আর এখন মূলত আমরা কলেজ থেকে আসছি বেশ কয়েকজন দেখতেছি। এই যে আপনার নাম?
আমার নাম মোস্তফা।
মোস্তফা। কি করতেছেন এখানে?
আমি কাজ করছি
মানে এই মন্দিরে কি কাজ চলতেছে আপাতত?
এই যে ঝাড় জঙ্গল হাবি জাবি ময়লা টয়লা এলা টানাটানি করি।
এগুলো টান টানি বলতে এই কর্তৃপক্ষ নাকি কোনো প্রজেক্ট চলতেছে?
হ্যাঁ, ডিসি ডিসির কাছে আর পারমিশনের কাজ করি।
ও মানে ডিসি চাচ্ছে যে এটা মানে পুরোটাই পরিষ্কার করতে নাকি?
হ্যাঁ, বহুত বহুত দিন কাজ করতেছি এটা,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো তো মনে হয় যেগুলো ভাঙ্গা ভুঙ্গা আছে সব এখন রিপেয়ার হবে আবার।
সব ভাঙবে ক্লিয়ার করবে এগুলো।
ও আচ্ছা আচ্ছা, এটা আমাদের ডিসি স্যারের উদ্যোগ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কতদিন যাবত কাজ করতেছেন?
এই প্রায় মাস হয়ে গেছে।
মাস হয়ে আসতেছে। আচ্ছা মামা, তারপর এখানে দেখার মতো কি কি আছে একটু বলেন তো।
দেখার মতো ওই যা আছে এই লাইন বেড়ায় দেখবেন কোথায় কি আছে দেখবেন।
আচ্ছা, কয়েকদিন আগে মনে হয় একটা কোড়াই পাওয়া গেছিল নাকি?
হ্যাঁ,
তো ওইটার কি অবস্থা এখন, কই আছে?
নিয়ে গেছি কুঠে দিয়ে কি সমস্যা না, এখন কার থেকে কোথায় কি।
ও বলতে পারতেছেন না? আচ্ছা মামা, ধন্যবাদ মামা, আসি দোয়া রাখেন।
হ্যাঁ, তোমার বাসা কোথায় বাবু?
আমাদের বাসা বিরলে। এ মামা মরিস না, মরিস না, এ মামা মরিস না, মরিস না, মরিস না। রাইট now আমরা আছি সুখসাগর ইকো পার্কের মধ্যে।
এই বাচ্চা বল পয়েন্টগুলো নিয়ে আসার একটা সমস্যা, সবাই খালি ছবি তুলতে আর খেলতে তুলতে ব্যস্ত, এখানে আদার্স আর কোনো কিছুই হচ্ছে না। আর আজকের ব্লগটা মূলত তেমন কিছুই না, আসছি বহুদিন পর ঘুরতে, সেটা নিয়ে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুটেজ বেশি নেই নাই তো, যার কারণে মনে হয় না যে বেশি একটা ভালো হবে, তারপরেও দেখতে থাকেন। So last.